Hi everyone, welcome back to my channel and welcome to a new video. তো বন্ধুরা, এই গরমে আমাদের সকলেরই স্কিন কিন্তু দারুণভাবে ড্যামেজ, ডাল এবং আমাদের স্কিনে প্রচণ্ড ট্যান, শুধু স্কিনেই নয়, শুধু মুখে নয়, হাত পা গলা ঘাড় পিঠ সমস্ত জায়গায় কিন্তু আমাদের ভরে ভরে ট্যান পড়ে যাচ্ছে গাইজ। তো আমরা এই ট্যানের হাত থেকে কিভাবে মুক্তি পাবো? এছাড়াও আমাদের মুখে প্রচণ্ড পিগমেন্টেশন, এই গরমে ঘামাচি, র্যাশ, ব্রণর সমস্যা কিন্তু বেড়েই চলেছে। তো তার জন্য আমাদের আজকের এই রেমেডিটা একবার যদি ইউজ করে নিতে পারি তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবো। তো তার জন্য প্রথমে বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন, তা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য লেবুর রস, এরপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি টক দই। তো এই সবকটা উপকরণের সাথে আজকে একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো অ্যালোভেরা। তো বন্ধুরা, আমি তো সব দিনই অ্যালোভেরা জেল মার্কেট থেকে কেনা এই জেল ইউজ করি, তো আজকে আমি এখানে গাছের অ্যালোভেরা জেল তোমাদেরকে ইউজ করে দেখাবো। তো সবথেকে উপকারিতা কিন্তু এই অ্যালোভেরা জেলে। এই অ্যালোভেরা জেল, গাছের যদি অ্যালোভেরা জেলটা তোমরা নিতে পারো তাহলে কিন্তু দারুণ স্কিনটা একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। এছাড়াও দারুণ একটা মাখার পর স্কিনে কিন্তু দারুণ কুলিং এফেক্ট দেয়। তো তোমরা চেষ্টা করবে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল না ইউজ করে এই গাছের যে অ্যালোভেরা জেলটা তোমরা পাচ্ছ এটা তোমরা ইউজ করার চেষ্টা করবে। ওকে, তো আমার এখানে দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। পেস্টটা রেডি করার জন্য তোমাদের কিন্তু খুব ভালোভাবে একদম ফেটিয়ে নিতে হবে, তবেই এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তো এখানে আমার ফেসটা দেখতেই পাচ্ছ কেমন ডাল, একটা ড্যামেজ, কেমন চিপচিপে অয়েলি ভাব লাগছে। তো জাস্ট আমি এই রেমেডিটা একবার ইউজ করে নিলেই আমার এই সব সমস্যা একদম উধাও হয়ে যাবে। তো তোমাদেরকে তাই জন্য বলছি, এই গরমে আমাদের যাদের স্কিনে প্রচুর অয়েলি স্কিন, প্রচণ্ড ড্রাই ড্যামেজ হয়ে আছে, স্কিনে প্রচণ্ড ঘামাচি, র্যাশ, ব্রণের সমস্যা রয়েছে, এছাড়াও যাদের পুরনো মেছেদার দাগ, পিগমেন্টেশনের সমস্যা, স্কিন কুঁচকে যাওয়া, এগুলোর সমস্যা রয়েছে, তোমরা কিন্তু একদম এটা লাগিয়ে দেখো, দেখবে 2 থেকে 3 দিন যদি লাগিয়ে নিতে পারো দেখবে দারুণ কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবে, ইনস্ট্যান্ট কিন্তু একটা রেজাল্ট পাবে। তো তোমরা 2 থেকে 3 দিন ইউজ করার পরেই কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবে। তোমাদেরকে 1 মাস 7 দিন টানা ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না, শুধু 2 থেকে 3 দিন তোমরা যদি একবার ইউজ করে নিতে পারো দারুণ একটা কিন্তু রেজাল্ট পাবে। তো এটা আমি আমার ফেসে 10 মিনিটস ড্রাই করতে দিয়েছিলাম, দেন আমি এটা ওয়াশ করে নিয়েছি। দেখো আমার ফেসটা কতটা গ্লোয়িং লাগছে একবার ইউজেই। আমি যদি তাহলে ভাবো, আমি যদি এটা 3বার ইউজ করি দেখি, তাহলে আমার স্কিনটা কতটা গ্লোয়িং হবে, তোমরা ভাবতেই পারছো, একটা ইমাজিন করতেই পারছো। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং, একদম সুন্দর সাফল লাগছে। তো বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে খুব হেল্প করে, এছাড়াও অ্যালোভেরা তো দেওয়াই আছে, যা আমাদের স্কিনকে দারুণভাবে গরমে কুলিং এফেক্ট দেবে। তো চলো, টাটা।